হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে যাইতেছেন, যাবেন, রওনা দিয়েছেন। তো যাওয়ার পরে উনি যাবেন, সফর রওনা দিয়েছেন, যাইতে যাইতে একটা জায়গায় যখন পৌঁছলেন তখন সেখানে গিয়ে একটা সংবাদ জানলেন, এক ব্যক্তি সংবাদ দিল যে আপনি কোথায় যাইতেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি শাম দেশে যাইতেছি। তো ওই ব্যক্তি বলল, আপনি যে শাম দেশে যাইতেছেন ওই দেশের মধ্যে এমন একটা রোগ সয়লাব হয়ে গেছে, প্লেগ রোগ। এই রোগটা সয়লাব হয়ে যাওয়ার কারণে, এই রোগটা হয়ে যাওয়ার কারণে অনেক মানুষ, শত শত মানুষ, হাজার হাজার মানুষ সেখানে মৃত্যুবরণ করছে, আপনি কেন ওইখানে যাইতেছেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে না, আমি আসলে সেইখানে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় যদি এরকম যদি জটিল রোগ হয় সেইখানে না যাওয়া, আবার ওইখানের লোক অন্যদিকে না যাওয়া, মানে সবাই সবার জায়গাতে অবস্থান করা। তো এই কথাটা ভাবি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে উনি ওইখান থেকে ফিরে আসার জন্য চলে আসলেন। আসছেন আর এক সাহাবীর সাথে সাক্ষাৎ হলো। ওই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাইতেছিলেন, আবার যে ফিরে চলে আসলেন? আমি শাম দেশে যাইতেছিলাম, অর্থাৎ সিরিয়াতে আমি ব্যবসার জন্য যাইতেছিলাম। প্রতিমধ্যে যখন আমি সংবাদ পাইলাম যে সেখানে মধ্যে একটা রোগ সয়লাব হয়ে গেল, ওই রোগের কারণে অনেক মানুষ মৃত্যুবরণ করছে, যার কারণে আমি ওইখান থেকে ফিরে আবার চলে আসলাম। আমি সিরিয়াতে অর্থাৎ শাম দেশে আমি আর যাইনি। তখন ওই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকদীরকে আপনি কি অস্বীকার করতেছেন? তাকদীর কি? আমার মৃত্যুর যেখানে হবে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে লিখন রাখছে আমার সেখানেই হবে। আমার যদি ওই রোগ দিয়ে যদি আমার করুণা দিয়ে যদি আমার মৃত্যুবরণ হয়, তাহলে আমি সেটা যেখানে থাকি না কেন ওই রোগে আমার মৃত্যুবরণ হবে। ফ্লে রোগ সেখানে হোক যেখানে আমার ওইখানে যদি সয়লাব হয়ে যায়, আর যদি আমার যদি নির্ধারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রাখে যে না তোমার মৃত্যুটা ওই রোগে হবে, তাহলে তোমার মৃত্যুটা ওই রোগেই হবে। সে তুমি চাই ওখানে যাই হোক নতুবা অন্য জায়গায় তুমি থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তোমার যে রোগে তোমার মৃত্যুবরণ হবে তুমি করবা, আল্লাহ পাক রব্বুল নির্ধারণ করছেন, তোমার তাকদীরে রাখছেন, সেটাই হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আসলে কথা তো সত্য, এ রোগ যদি সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্লে রোগটা দিতে পারেন শাম দেশে সিরিয়াতে, তাহলে আমি যেখানে আছি সেখানেও তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগটা দিয়ে দিতে পারেন। তাহলে আমার দ্বারা তো এটা হলো যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা তাকদীরকে আমার অস্বীকারের পর্যায়ে চলে আসছে।
এই কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে না, উনি আবার পুনরায় সেটার দিকে কি করলেন, রওনা দিলেন। রওনা দেওয়ার পরেও না, ইসলামের নীতি, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি তোমরা কোনো জায়গায় মধ্যে সমস্যা বোধ মনে করো, সেখান থেকে তুমি সাবধানতা অবলম্বন করতে পারো, সাবধানে থাকতে পারো, সাবধানে কি করতে পারো, থাকতে পারো। এখানে তাকদীরকে আমাদের বিশ্বাস করতে হবে। তাকদীর এমন একটা জিনিস যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করছেন।